উন্নত দেশের মানুষের বুদ্ধিগুলো উন্নত মানের। যে কাজটা আমাদের করতে লাগবে সারা দিন, সেই কাজটা তারা দেখেন আধা ঘন্টার মধ্যে শেষ করে দেয়। পুরো ভিডিও না দেখলে আপনারও বিশ্বাস হবে না।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাবুরে ভাই আব্বু যেমন এক রাস্তা দিয়ে যাইতেছি আর দেখি বুঝছেন কৃষকরা দেখেন তো মানে আলু উঠাই নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে এরা তো মিশিংয়ের সাহায্যে আলুগুলো উঠায়, উঠানোর পরে যেগুলা ফাঁকে ফুঁকে দিয়ে পড়ে যায় এগুলো এরা নেয় না। তখন আমার এই আলুগুলো দেখি কলজা ফাটি যায়। এই যে দেখেন এগুলো এখন রোদে বৃষ্টি পচে যাবো। এই যে কি সুন্দর সুন্দর আলু, এই যে দেখেন। হ্যাঁ আরে আমাদের বাংলাদেশ হলে তো এই যে দেখছেন, এগুলা সব রয়েছে। এই যে দেখেন, আবার এই যে এইদিকে দেখেন, এইদিকে সব পড়ে রয়েছে আলু। এই যে কি সুন্দর সুন্দর আলু, এই যে দেখেন, এই যে দেখছেন। আর ওষুধগুলো হচ্ছে এই যে দেখেন দূরে এখানে ওই যে ওষুধ দিকে আছে। আমার দেখি কলজাটা ফাটি যার, বুঝছেন, যা হারে। এই দেখছেন আমাদের বাংলাদেশে আমরা মানে অনেকে আছে পায় না, এরকম খুঁজে নিয়ে যেতে। এখন আবার এরা এখন দেখেন ওই যে অন্য শ্বাস করব, এখানে এই যে দেখেন মেডিসিন দেওয়া শুরু করে দিছে। দেখছেন মেডিসিন দেওয়া শুরু করে দিছে। এসে ইতালিতে মানে যে জিনিস আমরা পাই না আর এই জিনিস এরা ফেলে রাখে। এই যে কি সুন্দর একটা আলু দেখছেন, এই যে দেখেন, এই ওয়াও ওয়াও সুবহানাল্লাহ। গ্রাম দেখতে আসলাম, কি সুন্দর না গ্রাম। এসব দেশে গ্রাম বলতে কিছু। আলু কালকে উঠে নিয়ে গেছে, আজকে আসছে আবার এটা মেডিসিন দিবে, বুঝছেন। দেখেন কি সুন্দর এখন সার দিতে আসছে, বুঝছেন। ফসল তুলে নিয়ে গেছে, এখন আস্তে আস্তে সার দেয়। এই যে দেখছেন কি সুন্দর গাড়িতে সার দেয়। এই আলুগুলো সব নষ্ট হয়ে যাবে। দেখছেন কি সুন্দর এইভাবে একে একে দিয়ে যাচ্ছে। আলু আলু পড়ে গেছে দেখছেন, সাদা সাদা। হ্যাঁ।
আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখলাম এই গাড়িটা দিয়ে, বুঝছেন, মানে যে কাজটা করার করতে হইতো একদিনের, সে কাজটা সে আধা ঘন্টার মধ্যে এত বিশাল বড় জমিনের মধ্যে সার দেওয়া শেষ। আর এরা দেখেন এই ছয় মাসের মধ্যে তারা দুইটা ফসল করে, কারণ শীতে কোনো ফসল ইতালিতে হয় না, তখন তো একদম বরফ পড়ে ঠান্ডাতে, এই জন্য আলু উঠানো শেষ। এখন আজকে এখানে গোবরে হইব, অনেক গন্ধ, গোবরে সার দিচ্ছে, স্প্রে করতেছে গাড়ির মাধ্যমে। স্প্রে করার পরে তারপরে ইয়ে করবে, কি জানি বলে, তারপর অন্য একটা ফসল ফলাবে। তাই ভাবলাম একটু আপনাদের সাথে শেয়ার করি যে উন্নত দেশের মানুষের বুদ্ধিও উন্নত, বুঝছেন কি সুন্দর তারা সহজভাবে সব কিছু করে ফেলে, সহজভাবে, এবং কি একজনে করতেছে এই বিশাল বড় জমিটার মধ্যে যে ড্রাইভিং করতেছে সে। আর এই ধরনের কৃষকদের যারা এসব কাজ করে তাদের কিন্তু ইতালিতে প্রচুর বেতন। আর এগুলো অনেকে আছে নিজেদের কাজ নিজেরাই করে, মানে অনেকে আছে শখে হয়েছে তারা মানে কৃষক, কৃষি কাজ করবে, কৃষি উৎপাদন করবে। আর যদি বা অন্য বাইরের লোক নিয়ে করায় তাদের কিন্তু প্রচুর বেতন দেয় এবং কি এইসব ড্রাইভিং লাইসেন্সও থাকতে হয়। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শেয়ার করলাম আপনাদের কাছে ইতালির ছোট্ট একটা গ্রাম। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।